নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবারও 11 তারিখ থেকে বেশ কয়েকটা দিন আবারও জোরদার বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে এবং এই মুহূর্তে তার যেটা অবস্থান রয়েছে উত্তর মধ্য বঙ্গোপসাগরে। অন্যদিকে আরেকটি সিস্টেম যেটা আপনাদের বলেছিলাম যে একটি টাইফুন, সেই টাইফুন কিন্তু কিছুটা এগিয়ে আসতে পারে, তবে সেটি আস্তে আস্তে দুর্বল হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যা পূর্বাভাস রয়েছে, এই যে নিম্নচাপ সেটি আস্তে আস্তে প্রথমে উত্তরমুখী হয়ে এগোবে, অর্থাৎ সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে সংলগ্ন উড়িষ্যা উপকূলের দিকে। এর জন্য প্রচণ্ড বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এছাড়া ঝাড়খণ্ড, এই সমস্ত রাজ্যগুলোর দিকে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজ থেকে আগামী কয়েকদিন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কতটা, কি কি জানালেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুর খুঁটিনাটি। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে কাজে লাগবে ভিডিওটি। একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে আজকে শনিবার সেপ্টেম্বর মাসের 7 তারিখ, আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এর মূল কারণ রয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ এফেক্টের জন্যই কিন্তু জলীয় বাষ্প আবার ঢুকতে শুরু করেছে বাংলা উড়িষ্যার দিকে, যার ফলে দেখতেই পাচ্ছেন যে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাটা আজকে রয়েছে ভালো রকমই। কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে আপাতত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া জেলা, এই তিনটি জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কিছুটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে বিক্ষিপ্ত ধরনের হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। সব এলাকায় বৃষ্টির কোনো সম্ভাবনার কথা জানা যাচ্ছে না। অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকেও হালকা ধরনের কোনো কোনো অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর মূল কারণ অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের একটা প্রভাব, অর্থাৎ জলীয় বাষ্প আসছে, তার জন্য বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে আজকে। ঝাড়খণ্ডের দিকে কোনো কোনো জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আজকে। সরাসরি আজকে 7 তারিখের এই আপডেট আমরা পাচ্ছি। আস্তে আস্তে আমরা রাত এবং তারপরে দেখে নেবো কোথায় কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। রাতের দিকে সেইভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নেই, ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। এই পর্যন্ত পূর্বাভাস রয়েছে আজকে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের। এবার আমরা জেনে নেব যে রবিবার অর্থাৎ আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলাগুলোতে রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা বাড়বে কিনা।
প্রথমে আমরা অনলাইন মোড থেকে দেখে নেবার চেষ্টা করব 8 তারিখের যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত ধরনের দেখা যাচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার দিকে কোনো কোনো অংশে, তবে উড়িষ্যাতে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপের যে আপডেট এখনও পর্যন্ত রয়েছে, নিম্নচাপটি প্রথমে অর্থাৎ আজ থেকে 9 তারিখ পর্যন্ত সেটি কিন্তু উত্তরমুখী হয়ে এইভাবে এগোবে, অর্থাৎ উত্তর পশ্চিম নয়, খাড়া উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। এর ফলে যে আপডেট রয়েছে 9 তারিখের দিকে একদিকে রয়েছে উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং কিছুটা বাংলাদেশ উপকূল নিয়ে এই নিম্নচাপটি একটি ডিপ্রেশনের আকারে অর্থাৎ গভীর নিম্নচাপের আকারে আসতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে এই গভীর নিম্নচাপটি আস্তে আস্তে সেটি ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড হয়ে এইভাবে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা জানতে পারছি সরকারি আবহাওয়া দপ্তর তরফ থেকে এবং অনলাইন মডেলও কিন্তু বেশ কিছুটা সেই রকমই দেখাচ্ছে। এবার আমরা জেনে নেবার চেষ্টা করব 8 তারিখ সারা দিন বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি কি হবে? আপাতত যে আপডেট রয়েছে 8 তারিখে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, কোনো কোনো অঞ্চলে হালকা হতে পারে। তবে 9 তারিখের দিকে নিম্নচাপটি গভীর আকার ধারণ করবে, অর্থাৎ শক্তি বাড়াবে। নিম্নচাপের শক্তি বাড়ানোর জন্য আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন 9 তারিখ থেকেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি 9 তারিখের দিকে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত 10 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে, অর্থাৎ রয়েছে 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে। অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে আরেকটি সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু এগিয়ে আসছে বড় ধরনের বৃষ্টি নিয়ে, যার ফলে সেটি প্রবেশ করতে পারে মিজোরাম, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরেকটু আমরা এগিয়ে যাব 10 তারিখ প্রধানত দুপুর থেকে বিকালের মধ্যে কি কি পূর্বাভাস রয়েছে। 10 তারিখ থেকেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে নিম্নচাপ এফেক্টের জন্য বৃষ্টি বাড়বে। অনেক জায়গাতেই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন রয়েছে উত্তর 24 পরগনা রয়েছে, দক্ষিণ 24 পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট রয়েছে। আর এই নিম্নচাপ এফেক্ট, যেহেতু এই নিম্নচাপটি গভীর হবে এবং পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা এবং বাংলাদেশ উপকূল সংলগ্ন জায়গায় সেটি অবস্থান করবে, যার ফলে উড়িষ্যাতেও যেমন মাঝারি থেকে ভারী বৃষ্টি, বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল এই দুটো বিভাগের দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি।
অন্যদিকে একদিকে নিম্নচাপ এফেক্ট তো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রভাব বিস্তার করবে, অন্যদিকে যেটা আমরা দেখছি এই মুহূর্তের আপডেট, ইয়াগি ঘূর্ণিঝড় নয়, যেটাকে বলা হচ্ছে টাইফুন, সেটা টাইপ অফ সাইক্লোন। অন্যদিকে সেটা বেশ কিছুটা প্রভাব বিস্তার করতে চলেছে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলোর দিকে ভারতবর্ষে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সেই সম্ভাবনা রয়েছে 10 তারিখ বিকাল বা রাত থেকে 11 তারিখ পর্যন্ত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এর কিছুটা প্রভাব আসছে। আরেকবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আপডেট আমরা পাচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে সাইক্লোন যেটাকে আমরা বলে থাকি বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হলে এটা কিন্তু টাইফুন। সেই টাইফুনের বেশ কিছুটা এফেক্ট পড়ছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা অর্থাৎ ত্রিপুরার এই জেলাগুলোর দিকে, মিজোরামে, সঙ্গে মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানে, সঙ্গে দক্ষিণ আসামের দিকে, উত্তর পশ্চিম আসামের দিকে, এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত বিভাগগুলোর দিকে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর 11 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে, পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যাতে ভারী বৃষ্টি এবং 11 তারিখে বৃষ্টি আরও বাড়বে নিম্নচাপের জন্য। সেই নিম্নচাপের জন্য দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস যেটা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে, এই দুটি সিস্টেম একটা এফেক্ট ফেলবে, যার ফলে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ধানবাদ, জামশেদপুর এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে ঝাড়খণ্ডের, সেখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে টাইফুনটি আস্তে আস্তে বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদে বেশ কিছুটা প্রভাব বিস্তার করবে, যার ফলে এই সমস্ত জেলাগুলোর দিকেও বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঠিক এইভাবে কিন্তু টাইফুনটি আসছে সেটা আমরা দেখতে পাচ্ছি, যার ফলে এই সমস্ত পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বেশ কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা প্রধানত থাকছে। সেই সম্ভাবনা রয়েছে 11 তারিখের দিকে, যার ফলে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে 10 এবং 11 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। সুতরাং 11 তারিখে পশ্চিমবঙ্গ জুড়ে একটা বৃষ্টি দুর্যোগের সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে। 11 তারিখে সারা দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলো বাদ যাবে না, পশ্চিম দিকের জেলাগুলোতেও রাতের দিকে প্রভাবটা বেশি পড়বে। অর্থাৎ সিস্টেমটা যত পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে তত পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। সুতরাং 11 তারিখ সকাল থেকে রাত পর্যন্ত এবং রাতের দিকে পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ড ব্যাপকভাবে প্রভাবিত হতে পারে এই নিম্নচাপের জন্য।
সঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপ প্রভাব, অন্যদিকে টাইফুন প্রভাব, এর জন্য বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে 12 তারিখ দুপুর পর্যন্ত এরকম একটা সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আর ঝাড়খণ্ড এবং বিহারের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখান থেকে এটা আমরা বুঝতে পারছি যে 10 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হবে, 11 তারিখে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, 12 তারিখে বৃষ্টি ভালো রকম বাড়বে ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে 12 সেপ্টেম্বর তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, 12 তারিখ দুপুরের পর থেকে বৃষ্টিটা অনেকটা সরে চলে যাবে, অর্থাৎ বৃষ্টি কমবে। এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। বৃষ্টি কিন্তু আরও বাড়তে চলেছে, একদিকে ঝাড়খণ্ড, অন্যদিকে মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি বাড়বে, ছত্তিশগড়ের দিকে বৃষ্টি বাড়বে 12 তারিখ প্রধানত সকালের পর থেকে। এবার আমরা দেখার চেষ্টা করব 13 তারিখ পর্যন্ত কি পূর্বাভাস আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং সঙ্গে রয়েছে বাংলাদেশ এবং উত্তরবঙ্গে। তাতে দেখতে পাচ্ছি আমরা যে 13 তারিখেও কিন্তু ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসামের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিস্টেমটা অনেকটা দূরে সরে যাচ্ছে, এটাও আমরা দেখতে পাচ্ছি। সুতরাং 13 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তবে 14 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি বন্ধ হচ্ছে এমনটা নয়, 14 তারিখের দিকেও বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। একদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে, অন্যদিকে রয়েছে উত্তরবঙ্গ লাগোয়া জেলা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর দিকে এবং ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। মাঝারি থেকে ভারী কিছু কিছু এলাকায় এক্সট্রিমলি হেভি রেন হতে পারে, অর্থাৎ অতি ভারী থেকে আরও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সুতরাং 14 তারিখ পর্যন্ত এই নিম্নচাপ এবং টাইফুনের কিছুটা প্রভাব পড়তে পারে। এই দুই সিস্টেম মিলেমিশে একটা বৃষ্টির চরম দুর্যোগ নিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে। তবে 15 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 15 তারিখের সিস্টেমটা অনেকটা দূরে সরে যাচ্ছে বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের দিকে। তাই 15 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির দুর্যোগ কমতে চলেছে, বাংলাদেশে কমতে চলেছে, উত্তরবঙ্গে কমতে চলেছে। সুতরাং বন্ধুরা, এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই বঙ্গেই বৃষ্টি আসছে। সেই বৃষ্টি 10 তারিখ থেকে শুরু হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সূচনাটা হবে 10 তারিখ থেকে। যদিও আজকেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা চলবে দক্ষিণবঙ্গে, তবে ভালো রকম বৃষ্টিটা শুরু হতে পারে 11 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের। তাই 11 তারিখ অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 4 দিন দুই বাংলা জুড়ে একটা বৃষ্টি দুর্যোগের সম্ভাবনা কিন্তু থাকছে। আপডেটটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আপনারা সাবধানে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.